হ্যালো গরু, খেলা হলো শুরু। হ্যাঁ বন্ধুগণ, খেলা শুরু হয়ে গেল। আসন্ন কোরবানি ঈদকে সামনে রেখে কুমিল্লা চকবাজার কামারিপট্টিতে চলছে উৎসবমুখর পরিবেশ। আপনারা সকলেই জানেন যে আর কিছুদিন পরে আমাদের কোরবানি ঈদ, আর এই কোরবানি ঈদে ছুরি, চাপাতি, বটি বিক্রির জন্য এখানকার দোকানদারদের ব্যস্ততার শেষ নেই। এখানের প্রত্যেক দোকানদারই ছুরি, চাপাতি, টাক্কল তৈরি করছে কোরবানি ঈদে বিক্রির উদ্দেশ্যে, কারণ এরা সারা বছর যা বিক্রি করে থাকে তার চেয়ে অনেক ভালো বিক্রি করে থাকে শুধুমাত্র এই কোরবানি ঈদকে কেন্দ্র করে। তো আপনারা যারা গরু কোরবানি দিয়ে থাকেন, আপনারা চাইলে কুমিল্লা চকবাজার কামারিপট্টি থেকে আপনার প্রয়োজনীয় ছুরি, চাপাতি, বটি, টাক্কল ইত্যাদি সামগ্রী এখান থেকে সুলভ মূল্যে কিনতে পারবেন। চলুন আপনাদেরকে এই কামারিপট্টি দোকানগুলি ঘুরে দেখাই। ক্রেতাদের ভিড় দেখা যাচ্ছে দাও ছুরির দোকানে। এই লোকেশনটা হলো কুমিল্লা চকবাজার গরু বাজারের সাথে। গরু বাজার আসলেই আপনারা এই দাও ছুরি দোকানগুলি দেখতে পাবেন। দেখুন, প্রত্যেক দোকানের সামনে সাজানো আছে ছুরি, চাপাতি, টাক্কল, বটি ইত্যাদি।
এই জিনিসটা দেখুন, খুব সুন্দর লাগছে।
মিউজিক বাজছে।
এই যে দেখুন, উনি ছুরি তৈরিতে ব্যস্ত।
ঘুরে ঘুরে দেখায়।
ওনারা নিজেরাই তৈরি করে এবং নিজেরাই বিক্রি করে থাকে।
কোরবানিকে সামনে রেখে চলছে এখানে এক উৎসবমুখর পরিবেশ। আমাদের দৈনন্দিন কাজে ব্যবহৃত অনেক জিনিস এখানে
চলুন এই দোকানদার থেকে জেনে নেই কোন পণ্যের কি দাম।
এখানে প্রত্যেকটা দোকানে তারা নিজেই তৈরি করে এবং এই জিনিসটার নাম কি এটা?
এটা হলো টাকল, টাকল।
টাককল, হ্যাঁ?
মোটা,
এটা টাককল, হ্যাঁ? আচ্ছা, এটার দাম কত রাখেন?
এটার দাম হলো 300 টাকা।
এটার দাম 300 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে এদিকে ছুরি আছে।
120 টাকা।
ছুরি আছে 120 টাকা। তারপরে এখানে হাত দাও।
এই হাত দাও, 400 টাকা।
400 টাকা না? এটা কি এটা?
এটা হলো দামা টাকল।
দামা টাককল।
হ্যাঁ, এটার দাম হলো 500 টাকা।
এটার দাম 500 টাকা। তারপরে এদিকে আছে আবার
এগুলো দামা টাকল।
এগুলো দাম।
হ্যাঁ, এটার দাম 500 টাকা।
এটার দাম 500 টাকা। এদিকে ছোট ছুরি দেখা যাইতেছে।
এগুলো 100 টাকা।
এটা চামড়া খালানো লাগে।
হ্যাঁ, এটা রেতের ছুরি।
রাতের ছুরি, হ্যাঁ? এটার দাম 100 টাকা।
100 টাকা।
আচ্ছা, 100 টাকা। তারপর এদিকে বড় ছুরি দেখা যাচ্ছে।
হ্যাঁ, 500 টাকা।
500 টাকা, হ্যাঁ। আর এই ছুরিগুলা?
এটি 250।
250 এগুলা পার পিস। আচ্ছা, তা হাত দাও, ইয়া, বটনি দাও কিভাবে?
এক একটা এক এক দাম আছে, 300 আছে, 200 আছে, 500 আছে, 600 আছে, 700 আছে।
আর যেমন এই মিডিয়াম এই যে মিডিয়াম সাইজটা?
এক এক সাইজের এক এক দাম। মিডিয়ামটা 400 টাকা।
এটা 400 টাকা, হ্যাঁ।
এর ছোট আছে 200, 250।
ভিউয়ার, এতক্ষণ যে পণ্যগুলি দেখলেন এগুলি হলো এই দোকানের পণ্য, মুন্সি আয়রন স্টোর। এই দোকানে আসলেই আপনারা ছুরি, চাপাতি, বটি যাই লাগে দামাদামি করে নিতে পারবেন। এই হলো দোকানদার ভাই। আসলে এখানে অসংখ্য দোকান রয়েছে, সব দোকান যদি এক এক করে দেখাতে যাই তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটি, তাই আমি সংক্ষেপে আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে সারি সারি দোকান রয়েছে। সকল দোকানেই ব্যস্ত কারিগররা। এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন চকবাজারের গরু বাজার। গরু বাজারের সাথেই এই কামারি পট্টি। এটা হলো গরু জবাই করার ছুরি। উনি গরু জবাই করার ছুরি তৈরি করছে।
এই যে ছুরিটা দেখছেন, এটা হলো গরু জবাই করার ছুরি।
আর এটা হলো টাক্কল, এটা দিয়ে গরুর হাড্ডি কোবানো হয়। এখানে রয়েছে অসংখ্য ধারালো ছুরি চাপাতির কালেকশন। এই যে পাশেই হলো চকবাজারের গরু বাজার। গরু বাজার আসলেই আপনারা কামারপট্টি দেখা পাবেন। এখানে অসংখ্য দোকান রয়েছে। সকল দোকানেই ছুরি, চাপাতি, বটি ইত্যাদি বিক্রি করে থাকে।